দেখুন, আমার চাকরিটা চলে গেছে বলে আমি ভাড়াটা দিতে পারিনি, দয়া করে আমাকে আরেকটা মাস সময় দিন।
আর এক মিনিটও না। বাক শালা।
মালদা মালদা মালদা।
শালা খগেন মালের সঙ্গে চালাকি।
ইনি হলেন খগেন মাল, এই বোর্ডিং হাউসের মালিক। নমুনা তো দেখলেন, ক্রমশ বুঝতে পারবেন মালটা কি জিনিস।
কি গো, ঠিক করে দি।
ইনি হলেন খগেন মালের প্রথম পক্ষ, পূর্ণিমা দেবী। কোনো একটি পূর্ণিমা রাতে পূর্ণিমা দেবী খগেন মালের সংসারে অমাবস্যা করে চলে গেলেন। কিন্তু খগেন মাল তো রসে ভরা মানুষ, এক মাসের মধ্যে জ্যোৎস্নাকে বিয়ে করে ফেললেন। কিন্তু এই রসের ঘোড়া জ্যোৎস্নার পুরো রসটা শুষে নেবার আগে জ্যোৎস্না ম্যাডাম মশার কামড়ে ডেঙ্গু সার্টিফিকেট নিয়ে উপরে চলে গেলেন। কিন্তু মালবাবু কি একা থাকতে ভালোবাসেন? তাই তোলাকে তার স্বামীর থেকে তুলে নিয়ে এলেন। কিন্তু এই তোলা যা জিনিস, এই বোর্ডিং হাউসে সবাইকে তোলবার চেষ্টা করে।
Hi handsome.
নমস্কার বৌদি।